খাওয়া খাওয়া খাওয়ার সময় আগে গুলো খাই ফেললাম।
একটু খাবি চল।
এই দাও দাও বলো গ্লাসে।
এটা মাথায় রাখো না, শোনো, সুন্দর করে খেলবা, হ্যাঁ, দুষ্টু করবা না বাবা।
সিরা পাপা লিটু পাপা। মা
হ্যাঁ দাঁড়াও, ওইভাবে না বাবা, সব কিছু চেঞ্জ করে। হ্যালো সবাই।
সিরা পাপা লিটু পাপা সিরা লিটু পাপা।
হ্যাঁ, এতদিন কি হয়েছিল? আরে না গো, আমি একটা অন্য কাজ করি তো ওই জন্য। হ্যালো, হাই, হ্যালো শুনি। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম গো, ওই জন্য আসতে না। তাছাড়া আমি টাইম পাই না রে গো, আমি টাইমই পাই না। এই যে আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল না, ছেলেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ওরই খাওয়াতে দশটা সাড়ে দশটা বাজে, তারপরে ওকে খাওয়াই, ঘুম পা বই পড়াই, ঘুম পাড়াই, আর আসা হয় না। বলো তোমরা কেমন আছো? কেমন আছো তুমি? ভালো? হ্যাঁ আমি ভালো। সবাই লাইক দিও একটা করে। আমি ভালো, তোমরা কেমন আছো? আমি ভালো, তোমরা ভালো তো?
কি বাবা
আমি আসি না, আমি থাকবো না বেশিক্ষণ, বাস আধা ঘন্টাও থাকবো না, চলে যাবো।
সিরা পাপা লিটু পাপা
ঘুমে চোখে দেখতে পাচ্ছি না, ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসতেছে একটার সাথে একটা।
দিব দিব
বাড়া ইউটিউব আর লাইভ আয়া হ্যাঁ আজ মোটে টাইম পাই না গো, time পাই না।
Bucket,
এখন অভয়কেও অনেক পড়াইতে পড়াইতে হয়, বই পড়াইতে লাগে।
bucket,
এখন ওই যে আজকে আমি আগেই বই টই পড়ালাম না, তাই জন্য।
bucket, bucket.
আচ্ছা টাটা বাই, ঠিক আছে tata.
Papa, little papa,
hi hello, hello আমার সাথে high.
Papa, little papa, bila papa, sira papa, papa bila, sira papa, bila papa, bila papa, bila papa, bila papa, sira papa, papa bila papa, bila papa, bila.
সবাই লাইক দাও না, আসছো কিন্তু সবাই, তো কি আসবো আমি এত কমেন্টস ইয়া হো। আচ্ছা তাই নাকি, কই আসে নাই তো এত comment. অনেকদিন পর লাইভে, হ্যাঁ অনেকদিন পরে আসলাম।
Bila sira papa, bila papa, bila papa, bila.
তোমরা অনেক কজন লাইভে কথাও বলছো, কিন্তু লাইক মাত্র একটা। হ্যাঁ এই জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না, like দিতে চাও না তোমরা, কি কি করবো।
Gumi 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 gumi.
আর আজকে Reply করেছো তুমি? তোমার কোনো কমেন্ট আসে নাই গো আমার কাছে। তোমার কাছে হয় কালকের একটা ছিল আর আজকের মনে হয়। তোমরা আমাকে ভুল ভাবছো, ওই জন্য আমি রিপ্লাইটা দিলাম।
ডক্টর সাহেব কেমন আছো? ডক্টর দূর আবার কমেন্ট করা শুরু।
ওই ওই
হ্যাঁ হাই হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছি, তোমরা বলো। Like done, thank you. কি করছো লাইভ? চিনতে পারছো না, ভুলে গেছো? না না দীপ, আমি ভুলি নাই। তোমার বউ কেমন আছে বলো? ভাবি একটা লাইক করে দিলাম, thank you. ভাবি একটা লাইক করে দিলাম, আচ্ছা thank you thank you. আমার বস কোথায়? বস এখানেই আছে বস। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, তারা লাইক লাইক সাবস্ক্রাইব করো। ওই জন্য আমার আসতে ইচ্ছা করে না। হ্যাঁ এখন হচ্ছে সবাই লাইক টাইক করতে চায় না, ওই জন্য। বস দিন হয়ে গেছে নাকি? ও ডন, ও আমার মানে কি বলবো আমি, বসকে দেখাও না কিউটি। বস খেলছে, বস আসবে না, পরে আমি ডাকবো। হ্যালো বৌদি, হ্যালো, কেমন আছো? ভালো। বস আসতে চায় না। দীপ আমার নাম না, সুদীপ তোমার নাম, তাই তো? সুদীপ তোমার নাম, তোমার নাম হচ্ছে সুদীপ। তুমি হচ্ছে ফৌজি বাবু, জয় হিন্দ, তাই তো? ফৌজি বাবু তো তুমি। সবাই লাইক দিচ্ছ না কেন? একটা করে লাইক দিও প্লিজ। কেমন আছো? ভালো আছি মৃত্যুঞ্জয়, তুমি বলো। হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি না লাইভে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আমার কাজকর্ম, বই পড়ানো হয়ে গেছে। আর তোমার রিয়া বন্ধু কেমন? ভালো। আমার উড়িয়া বন্ধুর হচ্ছে ছেলে বেবি হয়েছে আর একটা, ওরা সদস্য বাইরে গেছে একজন। নুপুর আপুর নুপুর গুলো কই? নুপুর চুরি হয়ে গেছে। হাই, নুপুর আর নুপুরের কাছে নাই, নুপুর চুরি হয়ে গেছে। দূর বাবা, কি করছে বস, খেলছে। Hello dear friends, hello hello Shankar, hello. বাড়ি কোথায়? জলপাইগুড়ি। সবাই লাইক দাও নাই, সাবস্ক্রাইব করছো না কেন? সবাই লাইক আর সাবস্ক্রাইব করো। লিজা, হ্যাঁ লিজা, লিজা হচ্ছে একটা পুত্র সন্তান এসেছে ঘর আলো করে। বাহ, কংগ্রাচুলেশনস বলবে লিজাকে, ঠিক আছে বলে দেবো। লিজার মতো বাচ্চাটাকে আমি কোলে নিচ্ছি সেদিন, আমার কোলে তিনবার পটি করে দিছে। হাই বলি, তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি আমার বাড়ি। সবাই একটা করে লাইক দিও। আমি জানতাম না তো, ওহো তাই। Hello live, hello hello hello, হ্যাঁ হ্যালো সবাই, hello Bapan, hello Ram, hello Arun, hello সবাই। ডিনার হলো? হ্যাঁ ডিনার ফিনার সব কমপ্লিট, ওই জন্য তো আসলাম না আজকে, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। Hello Ankush, hello Mahima, hi cutie, তুমি তো আরো সুন্দর হয়ে গেছো। হ্যাঁ সুন্দর, যে ফিল্টার ফিল্টার। কেমন আছো? খুব ভালো। নাইম হ্যালো। কে আপনার ফুল জল করে না কে যে এত কিউট। ফুল জল, হ্যাঁ গোলাপ জল। আপু কেমন আছেন আপনি? ভালো। What is your name? আমার নাম নূপুর। সবাই একটা করে লাইক দিও, লাইক নাই, লাইক নাই, ভাল লাগে না। এমডি হ্যালো, হ্যালো, নতুন বন্ধু হলাম, thank you. Hello Raj, hello Pratap বলো, হ্যালো প্রতাপ, হ্যালো। কোনো ফিল্টার নেই না, ফিল্টার আমি ফিল্টার দিয়ে লাইভে আসি। বাবা কথা বলে না বাবা। কোথায় কোথায় গোলাপ জল দেয়? হ্যালো, বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। আমার বাড়ি জলপাইগুড়ি।
টিভিতে কথা বলে না তাই জন্য।
হ্যাঁ আরে বাবা বস, চুপ কর ভাই, ও চুপ করে না গো, আমার মাথা খারাপ হয়ে যায় আমার। Hi Firot, hello, good night. Golaghat Assam, আচ্ছা আসাম, হ্যালো। So back side, মনটা সুন্দর, মানুষ সুন্দর। হ্যাঁ মা মানুষ মন দিয়েই সুন্দর। হ্যালো ম্যাডাম, হ্যাঁ বরুণ।
तू मेरा शंड खराब कर दिया, थमा दिया, इसलिए
আর একটা লাইক লাগে করে দিও, আর একটা লাইক, একটা লাইক লাগবে একটা। আমার অরিজিনাল ফেস দেখতে হলে ফেসবুকের লাইভে আসতে হবে। ফেসবুকের লাইভে হচ্ছে অরিজিনাল দেখা যায়, একদম ফিল্টার নাই, কিছু নাই। আমি নিজে দেখে নিজেই ভয় পেয়ে যাই। আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখান থেকে কি করে দেবো গো? সবাই একটু রাজকে সাপোর্ট করো। হ্যালো, তোমার গালে একটা। Hello Murshidabad, hello. কাহা সে হো ম্যাডাম? হরিয়ানা। আমি করে দিয়েছি, thank you. বলুন ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমার লাইভে কবে আসবে? আমার লাইভে কবে আসবে? আচ্ছা তুমি লাইভ করো কি যেন আমি জানি না তো। চুলটা পিছনে সরাও। কেন সরাবো, ঠিক জায়গাতেই আছে। হাই হ্যালো বৌদি কেমন আছো? ভালো আছি। হ্যালো আসসালাম, হ্যালো হাই বান্ধবী কেমন আছো তুমি? ভালো। তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি। এফবিতে তুমি কিউটি সব জায়গায়। আচ্ছা বলছি কেমন আছেন ম্যাডাম? খুব ভালো। প্রথম শুনেছি হারিয়ানা সে হো। হ্যাঁ প্রথম। দিদি খাবার খেয়েছো? হ্যাঁ জলপাইগুড়ি বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, এখন আমি হারিয়ানা বলবো। হ্যাঁ খাবার হয়ে গেছে তোমার। বলছি তোমার আচ্ছা হ্যাঁ ভালো লাগে। আচ্ছা আমার এজ হচ্ছে পঁয়ত্রিশ বছর।
মা জো ব্যথা পেয়েছি পায়ে, হাতে, পায়ে, হাতে, মুখে, নাকে, কপালে,
কি বাবা, কোথায় বাবা? ওহো দাও আমি ই করে দিই, একটু আদর করে দিই দাও। আহারে ওহো চলো, আচ্ছা চলো, আচ্ছা চলো, সব জায়গায় আদর করে দিয়েছি।
চোখে,
রাজুর সব কোথায়?
চোখে, মা চোখে, মা চোখে, মা চোখে, মা চোখে,
রাজু আর সব কোথায়? রাজু, রাজু কোথায়? আচ্ছা চোখেও আদর করে দিয়েছি, চলো শোনা। তোমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you.
আবার দুই চোখে, দুই চোখে ব্যথা লাগছে, দুই চোখে।
জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় জুবিনদা, জুবিনদা চল।
আরে মা, মা দুই চোখে।
আচ্ছা আদর করে দিয়েছি, জয় জুবিনদা। তুমি আসামের থেকে না সৌরভ? তুমি এত কম লাই লাইভ করো কেন?
ওই পাগল।
হ্যাঁ লাইভে আসা হয় না গো, আমার টাইম হচ্ছে না। বলছি ম্যাডাম তোমার হাসিটাও খুব সুন্দর, thanks.
Lila papa siroli pelilo.
বন্ধু যখনই খোলা চুল হয়তো মনের ভুলে, আচ্ছা যখন আচ্ছা খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে, দু চোখ মিলে হাজারো কবিতা বেকার সবিতা।
Lila papa little pape. Lila papa siroli papa lila papa lila papu.
এই গানটা সত্যি খুব সুন্দর, সবাই তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
Siroli papa lila.
আসসালামু আলাইকুম বন্ধু, আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি জলপাইগুড়ি, আমার বাড়ি জলপাইগুড়ি। বলছি ম্যাডাম তুমি যদি গোলাপি লিপস্টিক করতে আরো ভালো লাগতো। আচ্ছা হ্যালো মু, আচ্ছা বাঙালি মেয়েও তাহলে সুন্দর হয়। বলছি ম্যাডাম আমি ইউটিউব আর্মিতে কাজ করে দিয়েছি বিএসএফ। আচ্ছা আচ্ছা, না বাঙালি মেয়েরা সুন্দর হয় না তো। আপনার ভালো না, তোমার ভালো না সৌরভ। আচ্ছা তুমি, তুমি আসামের না? আমি না আসামে অত বুঝি না, আমি আসামি ভালো বুঝি না আমি। ব্লু কালারের টিপ শেষ হয়ে গেছে। হ্যাঁ মেঘলা দিনে মেঘলা মন। বলছি দাদা কিসের কাজ করে? দাদা একটা ছোটো মোটো প্রাইভেট জব করে। সবাই লাইক করো, করতেই চায় না। রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ। দিদি তোমার অনেক সুন্দর দেখতে, আমার মেয়ের নামটা নেবে? হুমায়ারা। হ্যালো হুমায়ারা, হাই, জয় শ্রীরাম। আপনাকে জব। হর হর মহাদেব। শুভরাত্রি, তুমি কেমন আছো? ভালো আছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর, তোমাকে ভালোবাসি। আপনার সাবস্ক্রাইবার কি মন? আমার বেশি সাবস্ক্রাইব নাই, টোয়েন্টি সেভেন থাউজেন্ড দেখতে পারো, মানে সাড়ে সতেরো, সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো। হ্যাঁ ভেকি ডল, কেমন আছো? তোমাকে খুব দারুণ লাগছে গো। হুম, শিলং থেকে, শিলং থেকে লাইভ দেখছি। আচ্ছা পাপা কি পারি আর পাতিকা রানী, হ্যাঁ ঠিক, এটা ঠিক, পাপা কি পারি। হ্যাঁ বাবা বাবা বাবা, চিল্লা কেন, হ্যাঁ চিল্লা কেন?
আর একটা বল দেখ ওইখানে আছে, দেখ কিচেনের মধ্যে সে বাসনগুলো রাখি না, তার নিচে আছে দেখ একটা পার্পেল কালারেরটা। হ্যাঁ ইনা, আমি তো কাজ করি বিএসএফ। জয় হিন্দ, জয় হিন্দ। হ্যালো, সবাই একটা করে লাইক দিও প্লিজ, আর একটা লাইক লাগে করে দিও। লাইভে আসতে ইচ্ছা করে না আমার, ওই জন্য সবাই হচ্ছে লাইক করে না। ওকে মো কই বাসি নাহি। আচ্ছা তুমি বলছো আমারও বেশি না, এটার মধ্যে গ্যাস নাই। তুমি বলছো না যে মো ওকে মু বাসি নাহি নাহি, মানে আমারও বেশি না, এরকমই বলতে চাচ্ছ হয়তো। আমি আমি না ঠিক আসামিয়া বুঝি না, প্লিজ বাংলা যদি জানো তাহলে তুমি বাংলায় বলো। আমি একজনের সাথে আসামে একজনের সাথে কথা বলি, কিন্তু আমি না বুঝি না, এই জন্য ওর সাথে হিন্দিতে কথা বলি। হাই বৌদি, সো বিউটিফুল। আর একটা লাইক দিয়ে দিও। ওয়ান কামড় ওয়ান কে মোর। আচ্ছা তোমার, ও আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে ওয়ান কে। আচ্ছা তোমার লাইফ সুন্দর হচ্ছে। তোমার বাড়ি জলপাইগুড়ি কোথায়? জলপাইগুড়ি ক্রান্তি। হাই হ্যালো বৌদি, তুমি খুব সুন্দর। সবাই লাইক দিও একটা করে। হ্যাঁ যা, আর কোনো বেশি আর পনেরো মিনিট থাকুক, চোদ্দ মিনিট হয়ে গেছে। হ্যালো বাড়ি কেমন আছো? হ্যালো বৌদি কেমন আছো? খুব ভালো নিতাই, তুমি বলো বৌদি কি করছো? লাইভ করছি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা বলো। হুম সঞ্জয় কেমন আছো ভাই বলো? হাই প্রিয় কেমন আছো? ভালো ভালো আছি আমি। হ্যাঁ সঞ্জয় বলো কি খবর? চোখ দুটো যেন হরিণের মতো। আচ্ছা আমার চোখ হরিণের মতো, আমি তো জানি বান্দরের মতো। আমার বাড়ি কলকাতা দমদম নাগ নাগের বাজার। ও আচ্ছা, দমদম তো শুনেছি। হ্যালো বৌদি, good evening. Radhe Radhe, good evening. খাবার খেয়েছো বৌদি? হ্যাঁ ভাই, খাবার তো হয়ে গেছে আমার। তোমরা বলো সবাই ডিনার করেছো বলো? Love is the most common way to express love in English, but there are many other romantic, uh, passionate, and creative phrases to say it, such uh, uh, as you complete me, I am head over uh, hell for your. হ্যাঁ দিদি,
Zero little papa bye. Bye. Zero little papa bye. Zero little papa bye.
দিদি এত পর্যন্ত কি থাকবে? না, আমি চলে যাবো আর পাঁচ minute.
Zero little papa bye.
তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি। লাইভ থেকে বন্ধু করে নিলাম, আশা করি বন্ধু করে নেবেন বোন।
Zero little papa bye.
ঠিক আছে দাদা, comment করে যাবে।
Zero little papa bye. Zero little papa bye.
সোনা ভাই love you জানো তোমার
Zero papa little bye.
তোমার live view কেমন হয়? প্রতিদিন কয়টা লাইভ করো?
Zero bata bila bye.
আমি live করি না এখন, View হয় না তেমন মোটামুটি। হাই, কোথায় থাকো? জলপাইগুড়ি। হাই, প্লিজ থাকবা দিদি, আমি এখন একটা যাব আবার এত। না না, আমি আর পাঁচ মিনিটই থাকবো, তারপর আমি চলে যাব। কারণ হচ্ছে আমার অভয়কে হচ্ছে ঘুম পাড়াবো। আমারও রাত, আমার ঘুম হয় নাই, আমার ঘুমে চোখে দেখতেছি না। না গো সরি, সত্যি আমি থাকতে পারবো না। থাকতে পারলে আমি থাকতাম, কিন্তু আমি থাকবো না, থাকতে পারবো না। আমার অনেকগুলো ভিডিও এডিট করতে হবে, কাজ আছে, ওই জন্য আসতে চাইলাম না, তাও একটুখানি আসলাম। আসতে চাইলাম না, তারপরে একটুখানি আসলাম যে না একটুখানি আসি, বেশি না, একটুখানি আসি। ছোট বোন, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর জীবন গড়ো, শুভরাত্রি। ঠিক আছে।
मेरी नहीं है। ओए तो
হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি ভাই, বলো। হ্যালো, আমার বাড়ি Jalpaiguri. The correct English translation is the direct question asking for the location of um, someone's home. তোমার মেন্স বাড়ি, মেন্স বাড়ি জলপাইগুড়ি, জলপাইগুড়ি। তোমার নাম কি দিদি? নূপুর। গালে হাত, মন খারাপ না? মন ঠিক আছে, মন ভালো, সব ভালো।
ভালো, খালি কপালটা খারাপ। Hi, speak my name Bathula. Hello Prakash, hello. সবাই আমাকে বাই বলো, হ্যাঁ আমি লাইভটা রাখবো। সবাই আমাকে বাই বলো, আমি লাইভটা রাখবো। ইস বাবা, দেয় না বাবা। Are you heroine? একদমই না। হুম, কেমন আছেন? ভালো আছি আমি। হাই বৌদি, হ্যালো। হাই, আমি টয়লেট সিঙ্গার বলছি, তুমি কেমন আছো? ভালো আছি আমি। একটু কথা বলে। হ্যালো, সবাই আমাকে বাই বলো, আমি রাখবো, আবার আসবো পরে কখনো। বৌদি তোমার বাড়ি কোথায়? জলপাইগুড়ি। আপনি কি সিঙ্গেল? না গো, আমি সিঙ্গেল না, আমার একটা বর আছে, আমার একটা বাচ্চাও আছে। আপু লাইভে এসে কি করেন? So beautiful, just looking like you. Bye সবাইকে, বাই, টাটা, সবাই ভালো থেকো। আজকের মতো যাচ্ছি গা, আবার অন্যদিন দেখা হবে।
Sila.